বড় ভাই, ভুইয়া গ্রুপ আমার নামে লিখে দাও।
তুই ভুইয়া গ্রুপের কিছুই পাবি না, আব্বা তোকে ত্যায্য করে দিছে।
তুমি কি মনে করো আব্বাকে আমি ছেড়ে দিব? আব্বা কিছুক্ষণের মধ্যে কিডন্যাপ হবে। ভুইয়া গ্রুপ আমার হাতের মুঠোয় না আসলে আব্বাকে ওপারে পাঠিয়ে দিব। ভালোই ভালোই সবগুলি পাতাতে সাইন করো।
আব্বার কিছু হলে তোর মতো কুলাঙ্গারকে শাস্তি দিব।
শাওন স্যার, আপনার বাবাকে কিডন্যাপ করা হয়েছে।
তুমি সাইন না করলে আব্বার লাশের খবর পাবে।
কখনো না, আমি থাকতে আমার দাদু আর আব্বুর কোনো ক্ষতি হবে না।
ও আমার মেয়ে, আজকে সব সম্পত্তি ওর নামে দিয়ে দিব, তুই কিছুই পাবি না।
তোমার সাথে সাথে তোমার মেয়ের জীবনও ইতি টেনে দিব।
কত বড় সাহস, আমার জীবন ইতি টানবে? You bastard, তোমার মরণের ইতি আমি টানবো, কথাটা মনে রেখো।
তোর এই থাপ্পড় আমি মনে রাখবো। এখনই তোর দাদার মৃত্যুর সংবাদ পাবি, এরপর তোর বাবার।
বিক্রি বিক্রি, আমার দাদু কি নিরাপত্তা আছে? আব্বু, ওর কথা বিশ্বাস করো না, দাদু নিরাপত্তা আছে।
কি বুড়া তোদের হাত থেকে পালাইছে? তোরা একটা বুড়ারে ধরে রাখতে পারলি না। আজকের দিন আমার ছিল না। জাস্ট ওয়েট এন্ড সি, তোরা দেখবি। এই চলো।
বামসি, তুমি আমাদের অনেক হেল্প করছো, বলো তুমি কি চাও?